মানবতা বিরোধী অপরাধের তিনটি মামলায় হেফাজতে থাকা সাবেক ও বর্তমান ১৫ সেনা কর্মকর্তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আজ বুধবার ২২ অক্টোবর সকাল ৭:১৫টায় বাংলাদেশ জেল প্রিজন ভ্যানে করে কড়া নিরাপত্তার মাধ্যমে তাদের আদালতে আনা হয়। এ সময় পুরাতন হাইকোর্ট প্রাঙ্গণে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আশেপাশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া নিরাপত্তা দেখা গেছে। ট্রাইব্যুনাল প্রাঙ্গণে পুলিশ, র্যাব, বিজিবি, এপিবিএন এর বিপুল সদস্য উপস্থিত রয়েছে। এছাড়া কারওয়ান বাজার, বাংলা মোটর, কাকরাইল মোড় সহ রাজধানীর বিভিন্ন এলাকায় সেনাবাহিনী, আনসার সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সতর্ক অবস্থান ও টহল দেখা গেছে। মানবতা বিরোধী অপরাধের মামলা তিনটির মধ্যে দুটি বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে গুম নির্যাতনের মাধ্যমে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনার, অন্যটি জুলাই গণ অভ্যুত্থানের সময় রাজধানীর রামপুরা ও বনশ্রী এলাকায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায়। এসব মামলায় সাবেক ও বর্তমান ২৫ সেনা কর্মকর্তা সহ মোট ৩২ জন আসামি। তাদের মধ্যে ১৫ সেনা কর্মকর্তা বর্তমানে সেনা হেফাজতে রয়েছেন। গুম নির্যাতনের ঘটনায় করা দুটি মামলার একটিতে আসামি ১৭ জন। তাদের মধ্যে র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক Brigadier General Mohammad Jahangir Alam, Brigadier General Tofail Mostafa Sarwar, Brigadier General Mohammad Kamrul Hasan, Brigadier General Mohammad Mahbub Alam, Brigadier K.M. Azad, Colonel Abdullah Al Momen ও কর্নেল আনোয়ার লতিফ খান। র্যাবের গোয়েন্দা শাখার সাবেক পরিচালক Lieutenant Colonel Mohammad Moshiur Rahman, Lieutenant Colonel Saiful Islam Sumon ও লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সারওয়ার বিন কাশেম এখন সেনা হেফাজতে আছেন। আসামিদের মধ্যে র্যাবের সাবেক তিনজন মহাপরিচালকও আছেন। তারা হলেন বেনজির আহমেদ, এম খুরশিদ হোসেন ও মোহাম্মদ হারুনুর রশিদ। তারা পলাতক রয়েছেন। এই মামলার আসামির তালিকায় থাকা শেখ হাসিনা, সাবেক প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিকী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও র্যাবের সাবেক পরিচালক লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ খায়রুল ইসলাম পলাতক। অবশেষে ট্রাইব্যুনালের বিচারক সেই অপরাধী ১৫ সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন।